নমস্কার বন্ধুরা, আমরা অনেকেই রান্না করতে গিয়ে ভুলবশত হাত পুড়িয়ে ফেলি। বেশিরভাগ মানুষই তখন পোড়া জায়গায় লাগানোর জন্য বার্নল বা সিলভার এক্স খোঁজে, কিন্তু যদি এগুলো হাতের কাছে না থাকে তাহলে কি করবেন জানুন আগামী এক মিনিটে। ছ্যাঁকা লাগার সঙ্গে সঙ্গে প্রথমেই ক্ষতস্থান দশ থেকে পনেরো মিনিট ঠান্ডা জলের নিচে ধরে ঠান্ডা করুন। ভুলেও বরফ দেবেন না, এতে ক্ষতি হতে পারে। এরপর আক্রান্ত স্থানে এই চারটি উপাদানের মধ্যে যে কোনো একটি বা দুটি লাগান। নাম্বার ওয়ান, মধু লাগান। হালকা করে আক্রান্ত স্থানে মধু লাগান। কুড়ি থেকে তিরিশ মিনিট পরে ধুয়ে ফেলুন। দিনে দুই থেকে তিনবার এইভাবে মধু লাগান। মধুতে হাইড্রোজেন পারক্সাইড আছে, যা ব্যাকটেরিয়া মেরে ফেলে প্রাকৃতিক অ্যান্টিসেপটিকের মতো কাজ করে। নাম্বার টু, অ্যালোভেরা gel লাগান। অ্যালোভেরার আর এক নাম নেচার্স বার্ন হিলার। একটা তাজা অ্যালোভেরার পাতা কেটে জেল বের করে ক্ষতস্থানে লাগান। এটি ক্ষতস্থান ঠান্ডা রাখে, ব্যথা কমায় এবং দ্রুত নিরাময় করে। নাম্বার থ্রি, শসা লাগান। একটি শসা স্লাইস করে কেটে আক্রান্ত স্থানে লাগান। শসার মধ্যে আছে প্রচুর জল, ভিটামিন সি ও ক্যাফেইক অ্যাসিড, যা ইনফ্ল্যামেশন কমায় এবং দ্রুত ক্ষত শুকাতে সাহায্য করে। নাম্বার ফোর, নারকেল তেল ও হলুদ লাগান। এক চামচ নারকেল তেলে এক চিমটি হলুদ মিশিয়ে লাগান। হলুদে থাকা কারকিউমিন ব্যাকটেরিয়া ধ্বংস করে আর নারকেল তেল ত্বকের উপর প্রাকৃতিক সুরক্ষা স্তর তৈরি করে ক্ষত দ্রুত নিরাময় করে। তবে কয়েকটি বিষয় মাথায় রাখবেন। নাম্বার ওয়ান, ক্ষতস্থানে বরফ দেবেন না, এতে ক্ষতি হতে পারে। নাম্বার টু, তেল প্রথমেই লাগাবেন না, কারণ এটি তাপ আটকে রাখে। পুড়ে যাওয়া জায়গাটি ভালো করে ঠান্ডা করার পরে তেল লাগাবেন। আর যদি বেশি পুড়ে যায় বা ইনফেকশনের লক্ষণ দেখা যায় তাহলে ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে একটা Like করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।